বাংলাদেশে চাষের অযোগ্য চাষের জমির পরিমাণ সাতাশ লাখ তেরো হাজার দুশো বাইশ একর। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল পাট। বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল চা। বিশ্বে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান চতুর্থ। পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের স্থান প্রথম। বাংলাদেশের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। বাংলাদেশে মোট চা বাগানের সংখ্যা কত? একশো উনষাটটি। বাংলাদেশের সবচেয়ে বেশি রেশম উৎপন্ন হয় চাঁপাইনবাবগঞ্জে। বাংলাদেশে রেশম বোর্ড অবস্থিত চাঁপাইনবাবগঞ্জে। বাংলাদেশের সবচেয়ে বেশি তামাক জন্মে রংপুরে। বাংলাদেশে সবচেয়ে বেশি তুলা জন্মে যশোরে। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা বাঁধ প্রকল্প।